ফিরা rathyatra কে কেন্দ্র করে ভক্তদের উপচে পড়া ভিড় শহর শিলচরে। ফিরা rathyatra উপলক্ষে শনিবার এক উৎসবের আমেজে মেতে উঠেছে শহর শিলচর। ভগবান জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রাকে সুসজ্জিত রথে বসিয়ে শহর পরিক্রমা করলেন বিভিন্ন মঠ মন্দিরের কর্মকর্তারা। শিলচরের ইস্কন মন্দির, শ্যামসুন্দর মন্দির, নরসিংহ আখড়া সহ শহরে থাকা বিভিন্ন মন্দিরে এদিন সকাল থেকেই নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, rathyatra সনাতনীদের একটি প্রধান উৎসব। উড়িষ্যার পুরীতে প্রতি বছরই rathyatra কে ঘিরে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মূর্তি দর্শন করতে ভক্তরা অধিক আগ্রহে একটি বছর অপেক্ষা করে থাকেন। rathyatra কে ঘিরে এবারও লক্ষাধিক ভক্তদের ঢল নেমেছে শিলচরে। এদিন শহরের প্রত্যেকটি এলাকায় ভক্তপ্রাণ মানুষকে উপস্থিত থেকে রথের দড়ি টানতে দেখা গেছে। সবাই মিলেমিশে উৎসব উপভোগ করার পাশাপাশি জীবনের সুখ, সমৃদ্ধি ও শান্তির বার্তাও ছড়িয়ে একে অপরের মঙ্গল কামনাও করেছে। কচিকাঁচা থেকে ধরে প্রত্যেককেই এক আনন্দমুখর পরিবেশে এদিন জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার দর্শনে বিলীন হতে দেখা গেছে।